গ্রামের দিকের বিয়েবাড়িগুলোতে বৌভাতের অনুষ্ঠান আর তার সাথে রিসেপশন কীরকম হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব বলেই চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। এর আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম একদম আইবুড়ো ভাত খাওয়ানো থেকে শুরু করে গায়ে হলুদ আর তার সাথে বিয়ে দিতে যাওয়া, বিয়ে সমস্ত কিছু। তো সেটা নিয়ে অলরেডি একটা ব্লগ আমার চ্যানেলে আছে, আপনারা যদি দেখতে চান দেখে নিতে পারেন। আর এটা হলো সেই বিয়ে বাড়িরই দ্বিতীয় পার্ট। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি।
হ্যালো এভরিওয়ান, আমি ঈপ্সিতা চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আর বুঝতে পারছেন এখন চলছে আমাদের গ্রামের বাড়িতে বিয়ে বাড়ির অনুষ্ঠান, দিদির ছেলের বিয়ে। তো এর আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিয়ের দিনটা কীরকম কাটালাম, কী কী রিচুয়ালস মেনটেন হয়, কোথায় গেলাম বরযাত্রী হিসেবে, সমস্ত কিছু। আর আজকে হচ্ছে তার পরের দিন, মানে বৌভাত। আর আজকে তো বর বউকে নিয়ে আসবে, তো এরপর আর কিছুক্ষণের পর মধ্যে চলে আসবে। আর আসার পরেও মন্দিরে প্রণাম করানো বা অনেক রকমের রিচুয়ালস থাকে, তারপর দুপুরে তো বৌভাতের অনুষ্ঠান হয়, এই সব আর কি। তো চলুন ব্লগটা শুরু করি। আর বাড়ির বিয়ে বাড়ির অনুষ্ঠান কেমন হচ্ছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব।
আগের দিন রাতে বিয়ে উপলক্ষে বরযাত্রী গেছিলাম আর সেখান থেকে ফিরতে অনেকটা রাত হয়েছিল, তো সকালে উঠতেও একটু দেরি হয়েছে। আর আজকে বিয়ে বাড়ির মেনুতে ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। তো ব্রেকফাস্ট খেয়ে নিয়ে স্নান টান করে রেডি হয়ে শাড়ি পরে নিয়েছি। আর এখন যাব ওই বাড়িতে, কারণ কিছুক্ষণ পরেই বর আর কনে কিন্তু চলে আসবে এ বাড়িতে।
তো ওদিকে আমাদের বাবুর বউ আর বাবু এসে গেছে, গান শুনে বোঝা যাচ্ছে শঙ্খ বাজিয়ে গান হচ্ছে। আর এই যে আমরা মাঠের রাস্তা দিয়ে তিনজন যাচ্ছি, এখন পর্যন্ত কেউ পড়িনি, সরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, পড়ে যেতে পারি সম্ভাবনা আছে। সাগ্নিক বোধহয় প্রথমবার আলো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে নাকি ও? এর আগে গেছো? এই যে এখন জমিতে ধান কেটে আলু চাষ হচ্ছে, ধান কাটা হয়ে গেছে, এখন আলু মানে লাগানো হয়েছে আর কি মাটির তলায়। হ্যাঁ, এর মধ্যে আলু রয়েছে তো, এখানে আলু চাষ হচ্ছে। হ্যাঁ,
তো বর কনে তো এসে গেছে। আর এখন দেখতে পাচ্ছেন এটা একটা মন্দির, এটা হচ্ছে আমাদের বাড়ির বিষ্ণু মন্দির। তো এই মন্দিরে এখন বরকনেকে প্রণাম করানো হচ্ছে। আসলে গ্রামের বাড়িতে এই একটা রিচুয়ালস রয়েছে, যেটা হচ্ছে যখন বরকনে আসে প্রথম বাড়িতে, তো তখন কিন্তু তাদেরকে মন্দিরে প্রণাম করানো হয়। চারটে পাঁচটা মন্দির আছে বাড়ির চারপাশে, সবকটা মন্দিরেই প্রণাম করানো হয়। আর প্রণাম করানো হলে তারপর যে বৌমা আর কি বা বউ, তাকে কিন্তু বরণ করা হয়। তো সেটাই এখন চলছে একে একে করে, মানে যে কটা মন্দির আছে সবগুলোতে প্রণাম করানো চলছে। তো প্রণাম করা শেষ হলে তারপর বরণ করার কাজটা শুরু হবে।
মন্দিরে প্রণাম করানো হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখছেন এখানে বা এখানেও বরণ করা হবে, তার আগে গাড়িতে বরণ করা হবে। এই যে গাড়িতে বড়দি গিয়েছে বরণ করতে বাবুকে আর বৌমাকে। তো বরণ চলছে, গাড়িতে বসিয়ে ওই মিষ্টি জল খাওয়ানো, বরণ করা এগুলো কিছুটা হয়, মেনলি মিষ্টি জল খাওয়ানো হয় গাড়িতে। আর তারপর গাড়ি থেকে নিয়ে আসা হচ্ছে বরকনেকে। আর যে জায়গাটা আগে আপনাদেরকে দেখালাম ওই জায়গাটাতে এবার বরণ করা হবে। তার সাথে বেশ কিছু রিচুয়ালস আছে, সেগুলোও করা হবে। তো সব কিছু আপনাদেরকে দেখাবো একে একে। তো আপাতত বরকনে এই জায়গাটাতে আসলো, আসার পর এবার সমস্ত রিচুয়ালসগুলো কিন্তু শুরু হবে একে একে। বড়দি মানে বরের যে মা আর কি, সে এখন বরকনেকে বরণ করছে। তো এই বিয়েবাড়ির এই রিচুয়ালসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগার, অনেক লোকজনও আছে, সবাই মিলে দেখছে। বিয়েবাড়ির রিচুয়ালস যা কিছু থাকে সেটা কিন্তু বিয়ের দিন, মানে আগের ব্লগে সেটা আপনাদের শেয়ার করেছি, আর আজকে কিছুটা দেখাবো। আর এরপর তো বৌভাত, আর তারপর রিসেপশান। আর রিসেপশান মানেই তো একদম আলোয় আলোয় সাজানো চারিদিক, আর তার সাথে দারুণ সব খাওয়া দাওয়ার সাজগোজ। এখানে একটা ব্যাপার হচ্ছে, বৌমা যে তার যে ননদরা আছে তারা হচ্ছে কলসিতে জল ভরে বৌদিকে বলে তুলতে, আর বৌদিকে বলা হয় যতক্ষণ না দাদা টাকা দেবে ততক্ষণ কলসিটা তুলে রাখতে হবে, আর দাদার কাছে সেই মতো টাকা টাকাটা দাবি করা হয়। তো বৌদির কাঁখে কলসি দিয়ে তার বিনিময়ে টাকা আদায়ের চেষ্টা অনেক হলো। আর আরেকবার মানে বরণটা লাস্ট পর্যায়ে চলে এসেছে। আর এই যে মজা করে দেখুন কুলোর বাতাস করছে আর কি আমাদের বৌমাকে। তো এই আর কি, এমনিতে তো গ্রামের বাড়িতে আসলে অনেক যেহেতু লোকজন থাকে, নানা রকমের মজা হয়। এবার নোয়া পরানো হচ্ছে। এই নোয়াটা যে বৌমা হয় তার হাতের মাপে বানিয়ে রাখা হয়, পাশে একটা কামার বাড়ি আছে সেখান থেকে। আর যে বর সে আর কি নোয়াটা পরিয়ে দেয়, তো সেটারই এখন চেষ্টা চলছে। বাবু এখন তার বউকে নোয়া পরালো। আর এটা আরও একটা রিচুয়াল, সেখানে ওই একরকম ধানটাকে সেরে করে দেয় আর সেটাকে আবার সরায়, এরকম একটা রিচুয়ালস ছিল। তো সেটাতেও একটা মজা করা হচ্ছে। আর একটা কাঁটা রাখা হয়, সেটা আর কি হাতে ঠেকানো হয়, এরকম আর কি বেশ মজার একটা রিচুয়ালস। তো সেটাই চলছে। এইসব রিচুয়ালসগুলো ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি দাদাদের যখন সব বিয়ে হয় বা কিছু। তো ফাইনালি এখানে রিচুয়াল শেষ, আর বর বউকে এখন বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। তো ওখানে গিয়ে প্রণাম করানো হয়, একটা ঘর আছে সেখানে।
ঝিনুকি দিদি আর সাগ্নিক যৌথভাবে একটা নাচের চেষ্টা করছিল, তো সেটারই কিছুটা অংশ শেয়ার করলাম, সবটাই মজা করে। তো এই জন্য এই মজাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর নাচ টাচ করে খুব খিদেও পেয়ে গেছে বুঝতে পারছি, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ মেনুতে ছিল তোপসে ফ্রাই, তার সাথে ছিল ভাত, পুঁই শাক মানে কুমড়ো পুঁই শাক, ডাল ছিল, মাছ ছিল, শুক্তো ছিল, আর তার সাথে তো শেষ পাতে চাটনি, পায়েস, পাঁপড় এসব ছিল। আর আমরা তো খাওয়া দাওয়া করলাম। আর এখানে বর বউয়ের খাবারের আয়োজন করা হয়েছে। তো এখানে আমাদের গ্রামের বাড়িতে নিয়ম আছে যে বৌভাতের দিন বর বউ একই পাতে খাবে আর কলার পাতাতে খাবারটা সাজানো হয়। তো দেখতে পাচ্ছেন দুটো বড় বড় মাছের মুড়ো রয়েছে, এগুলোকে আমি এরকম করে সাজিয়ে দিয়েছি। আর বাকি খাবারগুলোকে কলা পাতাতে কিছুটা রেখেছি আর বাকিগুলো বাটিতে বাটিতে সাজিয়ে দিয়েছি। তো মেনু আমরা যেটা খেয়েছিলাম সেটাই মোটামুটি, তো সেটা এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এখন মাছের মাথাটা দেখে ওরা ভাবছে এটাকে খাবে কি করে, এত বড় একটা পিস মাছের মাথার। তো এই আর কি বেশ মজাই লাগে একসাথে এই বর বউ একই পাতাতে খায়, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
এখনকার মতো আবার ফিরে যাচ্ছি বাড়িতে। এখন বাজে চারটে, আবার আসবো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আজকে ডিজে পার্টি রয়েছে, তো যাই হোক এই করছি, যাচ্ছি আসছি। আবার এই মাঠের রাস্তাটা দিয়ে যাচ্ছি, যেহেতু মাঠের রাস্তাটা একটু শর্টকাট হচ্ছে আর কি।
বাড়ি ফিরে একটু রেস্ট নিয়েছিলাম আর তারপর সন্ধ্যাবেলা আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওই বাড়ির উদ্দেশ্যে। তো একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, নভেম্বর মাসের শেষ ছিল, আর দেখতে পাচ্ছেন রাস্তাতে আলো দেওয়া আছে, তাই যাওয়ারও কোনো অসুবিধা হয়নি। আমি, মা, বৌদি, সাগ্নিক চারজনে যাচ্ছিলাম। দাদা তো আগেই পৌঁছে গেছে আর বাবা একটু পরে আসবে। রাস্তাতে তো আলো দেওয়া হয়েছে, গেট বানানো হয়েছে, এগুলো সবই আসলে কালকের জন্য হয়েছে। আর কালকে রিসেপশনের অনুষ্ঠানটা যেখানে হবে সেখানে প্যান্ডেলের কাজ চলছে। চলুন একবার আপনাদেরকেও জায়গাটা ঘুরিয়ে আনি।
চার হাজার
খালি হয়ে গেছে। চার হাজার ফুচকা। চার হাজার।
কি বলে স্পিড মোডে করো, ফুল স্পিডে দেয় না যেটা টপাটপ খায়।
হ্যাঁ হ্যাঁ, বাবা দুজনে মিলে ওকে ফুচকা দিচ্ছে, সে খাচ্ছে। বুঝে খেয়েও কালকেও খেতে হবে।
আজকে সন্ধ্যাবেলাতে নজেঠু নাকি চার হাজারটা ফুচকা ভেজেছিল, তার মধ্যে বেশিরভাগটাই শেষ হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমরাই বাকি ছিলাম, লাস্টে এসেছি। তো বৌদিরা এখন আমাদেরকে ফুচকাগুলো বানিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন সাগ্নিক ফুচকা খাচ্ছে। আর ফুচকা খেয়ে নিয়ে এখন আমরা যাব যেখানে ডিজে পার্টি হবে। তো এই যে আলোগুলো দেখছেন ঝিকিমিকি, এখানেই হচ্ছে ডিজের স্টেজটা মানে করা আছে আর কি, এটা ভাড়া করা হয়েছে। তো ওখানে যাব, ওখানে এখন ডান্স হবে। ডিজের একদম পারফেক্ট স্টেজ যেরকম হয় সেরকমই এটা। আর মিউজিক বাজছে, মিউজিকটা আপনাদেরকে শোনাচ্ছি না কারণ কপিরাইট ক্লেম আসতে পারে মিউজিকটা দিলে, সেজন্যই দিলাম না। তো কেউ থাকুক না থাকুক বাচ্চাগুলো মোটামুটি এটার উদ্বোধন করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আলো টালো দিয়ে দারুণ একটা ব্যাপার। মিউজিকটা আপনাদেরকে শোনাতে পারলে বুঝতে পারতেন কতটা সুন্দর লাগছিল জায়গাটা। তো আপাতত বাচ্চারা এসে এটা শুরু করেছে। এক ঘন্টার জন্য এই স্টেজটা ভাড়া নেওয়া হয়েছে আজকের জন্য। তো সবার প্রথমে বাড়ির সবথেকে ছোট যারা মেম্বার ছিল পুচকেগুলো তারা উদ্বোধন করেছিল, তারপর তাদের থেকে বড় একটু দাদা দিদিরা এসে স্টার্ট করেছে।
আর এরপর একে একে সবাই আসবে, কারণ ওই দিনটাতে আমরা সবাই খুব খুব মজা করেছিলাম। তো মোটামুটি বাড়ির সকলে প্রায় এসে গেছে, আর এখন বর কনেকে জোর করে আনা হয়েছে। তো আমাদের যিনি বৌমা আর কি, ও একটুখানি ইন্টারেস্ট দেখালেও বাবু খুব একটা মানে ইন্টারেস্ট দেখাতে পারছিল না, একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, তো ও কিছুক্ষণ থেকে পালিয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বাকি মানে বাড়ির বড়রা যারা, পিসেমশাই, বড় পিসি, মানে সবাই বড় ছোট সবাই মিলে একসাথে এখানে এসে গেছে। আর গান তো চলছিল, তার সাথে অনেক আনন্দ হয়েছে। আমি, সাগ্নিক, আমরা সবাই আনন্দ করেছি অনেকটাই। তো পুরো ভিডিওগুলো দিলাম না, ভিডিও লেন্থটা অনেকটা বড় হয়ে যাবে, তো জাস্ট কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাঝখানের দিনটাতেও এই ফুচকা পার্টি আর তার সাথে এই ডিজে ডান্স, এই সব কিছু নিয়ে কিন্তু বিয়েবাড়িটা একদম দারুণ একটা জমজমাট হয়ে উঠেছিল। এই যে স্টেজটা, এটা আমি এর আগে কখনো এই ধরনের জিনিস দেখিনি, তো প্রথমবার দেখলাম। আর সত্যিই ওই স্টেজটার ওপর দাঁড়ালে মিউজিক, তার সাথে লাইট, আর একটা আলাদা রকমের ভাইব্রেশন হচ্ছে, তো সব কিছু মিলে এমন একটা ব্যাপার হবে যে আপনি মানে নাচতে না পারলেও আর কি একটা হাত পা ছুড়ে নাচার একটা চেষ্টা সবাই করতে থাকবে। আর মাঝখানে মজার ব্যাপার হয়েছিল কারেন্ট চলে গেছে, তো কারেন্ট চলে যেতেই সবাই মিলে হইচই হইচই করছে। তো কিছুক্ষণের মধ্যে আবার কারেন্ট চলেও এসেছিলো। তো যাই হোক, বেশ অনেকক্ষণ ধরে নাচানাচি হলো, সবাই মিলে খুব মজা করা হলো। দিদি, বৌদি, কাকিমা, জেঠিমা, পিসি যে ছিল সবার সাথে। তারপর চলে এসেছি ডিনার করতে প্যান্ডেলে। তো আর ডিনারের মেনুতে ছিল ভাত, ডাল, তোপসে ফ্রাই ছিল, বাঁধাকপি ছিল আর মাছ ছিল। ডিনার করে নিয়ে এখন বাড়ি ফিরবো। আর এই যে লাইটগুলো আগেও আপনাদেরকে দেখাচ্ছিলাম, চারদিকে অনেক লাইট দেওয়া হয়েছে। তো বাড়ি চলে যাই, হবে আবার কালকে। আর দেখতে দেখতে চলে এলো পরের দিন। আর আজ তো রিসেপশান, আজকে সকাল থেকে সেভাবে ব্লগ বানাইনি, সেভাবে কিছু স্পেশাল ছিল না। আর এখন এসেছি এ বাড়িতে, ভাত কাপড়ের অনুষ্ঠান হয়েছে, যদিও সেটার ভিডিও আমি করতে পারি না। আর এই দেখুন, এই প্যান্ডেলটা মোটামুটি রেডি হয়ে গেছে, লাস্ট মোমেন্টে প্রিপারেশান চলছে। তো আমরাও লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি। আর ভাবলাম আপনাদেরকে একটু দেখায় যে রিসেপশানের জন্য লাস্ট মোমেন্টে প্রিপারেশান কীরকম চলছে, সেটাই প্যান্ডেলটা দেখতে কি সুন্দর লাগছে রাত্রেবেলা আলোতে, আশা করি দেখতে কিন্তু আরও ভালো লাগবে। আর কেমন লাগবে সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর এখানে দেখতেই পাচ্ছেন রান্না বান্না চলছে রাতের জন্য, সেই সকাল থেকে শুরু হয়েছে রান্নাবান্না, কারণ অনেক কিছু মেনু রয়েছে, তো সেগুলো বানাতে যেহেতু সময় লাগে। আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফিশ ফ্রাই বানানো হচ্ছে। আর খাওয়া দাওয়া করে আবার মাঠের পথ ধরে বাড়ি ফিরে চলে এসেছি। আর আজকে এই শাড়িটা আমি পরেছিলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে নিই। আর এরপর তো রেডি টেডি হবো, কারণ রিসেপশানের জন্য সাজুগুজু করতে হবে। আর রেডি হয়ে তারপর আবার যাব ওই বাড়িতে।
তো রেডি হয়ে নিয়েছি, আর আজকে হচ্ছে রিসেপশান। তো এটা হচ্ছে রিসেপশানের লুক, যদিও এখন একটু একটু সাজা বাকি আছে। তো যাই হোক, এবার ওই বাড়িতে যাব, আর তারপর তো কীরকম প্যান্ডেল হয়েছে, কীরকম ডেকোরেশন হয়েছে, কী হয়েছে সমস্ত কিছু শেয়ার করে নেবো আপনাদের সাথে। প্রচুর ছবি তোলা হবে, খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। তো চলুন এখন যাই ওই বাড়িতে আর দেখি ওদিকের প্রিপারেশন কেমন হয়েছে।
আস্তে আস্তে বেশ কিছুটা দূর থেকে কানে দারুণ একটা সুরেলা আওয়াজ ভেসে আসছে। আসলে আমাদের এখানে বিখ্যাত একটা ব্যান্ড রয়েছে যেটার নাম ধরাপাতের ব্যান্ড, আর সেই ধরাপাতের ব্যান্ডটাকে করা হয়েছে বুক বিয়েবাড়ি উপলক্ষে। তো দেখতেই পাচ্ছেন, আর বিয়েবাড়ির যেটা মানে রিসেপশনের যেটা ভেন্যু হয়েছে তার ঠিক উল্টো দিকেই একটা স্টেজ করে কিন্তু এটা হচ্ছে। তো চলুন প্যান্ডেলটা একটু আপনাদেরকে এবার ঘুরিয়ে দেখাই।
বাবু এসে গেছে, বউ আসেনি।
চারদিক একদম সেজে উঠেছে আর প্যান্ডেলটা তো সুন্দর লাগছে, প্রচুর লোকের সমাগম, তার সাথে কানে ভেসে আসছে সুরেলা এই ব্যান্ডের আওয়াজ। তো সব কিছু মিলিয়ে একদম জমজমাট একটা রিসেপশান চলছে আর প্রচুর লোকজন তো এসেছে। আর হ্যাঁ, স্টলে কিন্তু ছিল chicken pakora, coffee, fish ball, আর তার সাথে ছিল বিভিন্ন রকমের জুস, লেমন জুস, তার সাথে ছিল আপনার কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত কিছু। গান তো শুনলাম বেশ খানিকক্ষণ বসে, তারপর ছবি তোলা হলো। তো বর বউয়ের সাথে ছবি তোলা হলো, নিজেদের মধ্যে ছবি তোলা হলো, আর তার সাথে স্টলের চিকেন পকোড়া, ফিশ বল তো বেশ অনেক কটাই খেয়েছি, ফুচকা, কফি সব কিছুই খাওয়া হয়েছে। আর এই যে দেখুন এখানে ছবি তোলা হচ্ছে, এই যে আমাদের এখানে পুচকে একজন ছবি তুলছে, তাকে পোজ দিতে বলা হয়েছে, তো সে গালে সুন্দর করে হাত দিয়ে পোজ দিচ্ছে। আর এটা হচ্ছে কি খাচ্ছে, ও দাদা এনে দিয়েছে এটা কোল্ড ড্রিঙ্কসটা, তো সেটাই খাচ্ছে। তো সব কিছু হলো, এবার ভাবলাম ডিনারটা করতে হবে, কারণ দেখতে দেখতে বেশ অনেকটা রাতও হয়ে গিয়েছে। আর দেখুন রাস্তাগুলো কি সুন্দর করে চারদিকে সাজিয়েছে, দেখুন এই আলো দিয়ে রাস্তাটা কি সুন্দর সাজানো। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি প্যান্ডেলে। এই হচ্ছে প্যান্ডেল, খাবারের প্যান্ডেল। খাবারের প্যান্ডেলটা আপনাদের আগেও দেখিয়েছিলাম, তবে এতটা সুন্দর করে তখন সাজানো ছিল না। এখন দেখুন লাইট দিয়ে কি সুন্দর করে প্যান্ডেলটা সাজানো আছে। তো প্যান্ডেলে তো ঢুকে বসে গেছে, এখন খুব একটা ভিড় ছিল না, এরপর মানে ভিড়টা কমে গেছে অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে। চলুন মেনু কার্ডটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে মেনু কার্ড, আর মেনু কার্ডে অনেক কিছুই ছিল, সেটা পরেও আপনাদেরকে দেখাবো কী কী খাচ্ছি। তো আমি, সাগ্নিক, দাদা, বৌদি চারজনে একসাথে খেতে বসেছি। তো মেনু কার্ডের যা যা ছিল সেই অনুযায়ী একে একে এবার খাবারগুলো আসবে। তো সবার প্রথমে ছিল স্যালাড, ফিশ ফ্রাই, আর তারপর ছিল বাটার নান, তার সাথে একটা চিকেন তড়কা বা ডাল টাইপসের ছিল, তারপর ছিল পোলাও, পোলাওয়ের সাথে ছিল কিন্তু চিকেন। আর তারপর তো ভাত, সাদা ভাত, সাদা ভাতের সাথে ডাল ছিল, তরকারি ছিল, সেগুলো আমি আর নিইনি। তো পোলাওয়ের সাথেই আবার মাটন খেয়েছি। মাটন তো ছিলই, মাটনটা খেতে দারুণ হয়েছিল, মানে ইনফ্যাক্ট প্রত্যেকটা রান্নাই খেতে দারুণ হয়েছিল। আর তারপর তো তার সাথে আইসক্রিম, চাটনি, মিষ্টি, পাঁপড় যা যা থাকে সবই ছিল। আর তো বেশ ভালো কিন্তু খেয়েছি আমরা খাবার দাবার। আর এই যে এখানে এখন বাকিরাও সবাই একে একে খাওয়া দাওয়া করছে। একজন পুচকে তো খেতে বসেছিল, আর এই যে আমাদের আর একজন পুচকুও খেতে বসেছে তার মাসির সাথে। তো খাওয়া দাওয়া তো বেশ মানে ভালোই হলো। আর তারপর এখানে দেখুন এটা হচ্ছে পান কাউন্টার। তো এখানে বিভিন্ন রকমের পান ছিল, অপশানে অনেক ধরনের পান রাখা ছিল। তো যে যার ইচ্ছে মতো খেয়েছে। আর সব কিছু মিলিয়ে বিয়েবাড়ি আমাদের কিন্তু দারুণ কেটেছে। তো খাওয়া দাওয়ার পর আরও বেশ কিছুক্ষণ আমরা ওখানে ছিলাম। আর দেখতে দেখতে সাড়ে বারোটা বেজে গেছে, বাড়ি ফিরতে হবে কারণ কালকে সকালে আমাদের কলকাতা ফেরা ফেরার আছে। তো আর রাত করে কাজ নেই। তো যাই হোক, গ্রামের বিয়ে বাড়ি কিন্তু দারুণ কাটলো, সবাই মিলে খুব মজা করেছি, হইচই করেছি, আর সমস্ত আনন্দ মজাটা শেয়ার করে নিলাম আপনাদের সাথে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এরকম ভিডিও আমার চ্যানেলে আরও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, যদি না আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তো সবাই খুব ভালো থাকবেন, টাটা।